আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই CUSTOM Rom ইন্সটল করতে চান, কিন্তু সঠিক গাইডলাইন পাচ্ছেন না যে কীভাবে CUSTOM Rom ইন্সটল করতে হয়। তা CUSTOM Rom অনেক ভার্সনে থাকে, যেমন Android thirteen, Android fourteen, Android fifteen এবং অ্যান্ড্রয়েড সিক্সটিন পর্যন্ত আছে। তা আমার ডিভাইসটি হলো Redmi nine, Redmi nine তো ল্যান্সলট, কোড নেম ল্যান্সলট। তো এই ডিভাইসে কীভাবে CUSTOM Rom ইন্সটল করতে হয়, তো একটা কথা আপনাদেরকে বলে রাখি, CUSTOM Rom ইন্সটল করার সর্বপ্রথম নিয়ম হলো বুটলোডার আনলক করা। বুটলোডার আনলক করার পরে কাস্টম রিকভারি ইনস্টল করা, এবং আপনি যেই CUSTOM Rom ইন্সটল করবেন সেই CUSTOM Rom ইন্সটল করার আগে আপনাকে জানতে হবে যে কাস্টম রোমের জন্য কোন কাস্টম রিকভারি এবং কোন কোন ভার্সনের ফার্মওয়্যার দরকার এবং কোন ভেন্ডরের ফার্মওয়্যার। বিশেষ করে আপনার vendor, S vendor, R vendor, Redmi nine Prime, বিশেষ করে আমার ল্যান্সলট, যেটা code name Lancelot, Lancelot code name, এই ডিভাইসের শুধুমাত্র আর ভেন্ডরেই CUSTOM Rom সবচেয়ে বেশি তৈরি হয়। ডেভেলপাররা আর ভেন্ডরের উপর CUSTOM Rom তৈরি করে, এস ভেন্ডরের উপর না। যেহেতু আমার এমআইইউআই, আমি এমআইইউআই থার্টিন ইউজ করতেছি, ঠিক আছে, এটা হলো আমার এমআইইউআই থার্টিন, এটা আমার এস ভেন্ডরের উপর তৈরি হওয়া। তা এই রোম আমি এস ভেন্ডরে, কিন্তু এস ভেন্ডরের উপর CUSTOM Rom ইনস্টল করা যায় না। CUSTOM Rom ইনস্টল করতে হয় আর ভেন্ডরের উপর। তা আর আর ভেন্ডর মানে তাইলে এখন আমাকে এটা ডাউনগ্রেড করতে হবে। তা কীভাবে ডাউনগ্রেড করব? আমি যে ভার্সনে থাকি এমআইইউআই থার্টিন, থার্টিনের যেটাই থাকি, অনেকে এমআইইউআই থার্টিন ডাউনগ্রেড করার সহজ নিয়ম দেখাবো। এবং আমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো অবশ্যই ফোনের বুটলোডার আনলক করতে হবে। এবং যেহেতু আমি CUSTOM Rom ইনস্টল করব, তাই আমাকে আগে এই রোমের রিকভারিতে, মানে এস ভেন্ডরের রিকভারিতে যেতে হবে। এস ভেন্ডরের রিকভারি থেকে আমাকে আর ভেন্ডরের রিকভারিতে যেতে হবে, ঠিক আছে। তা সেই প্রসেসটা আমি দেখাবো। তা চলুন, আমি সর্বপ্রথম ফোনটাকে যে ফার্স্ট রিকভারি মোডে নিতে হবে। তো আমাদের ফোনকে রিকভারি মোডে নিতে হবে, তার জন্য আমাদেরকে অবশ্যই পাওয়ার বাটন এবং ভলিউম আপ বাটন প্রেস করে ধরে রাখতে হবে। এই যে, ঠিক আছে, এই যে রিকভারি মোডে আসলে, রিকভারি মোডে আসলে ছেড়ে দিতে হবে। তা এখন আমরা কি করব, আমি এখানে যে কথাগুলো বলবো সেটা সবাই খুব, আপনারা খুব ভালোভাবে, মানে যে যে CUSTOM Rom ইনস্টল করবেন বা আমার ভিডিওতে দেখতেছেন, অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবেন, ঠিক আছে। কোনো একটা বিষয় যদি মিস করেন তাহলে কিন্তু সমস্যা হবে আপনাদের। তা আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিই, টাইমিংটাও বাড়িয়ে দিই ফুল।
এই যে আমি যে আমার রিকভারিতে আসলাম, ঠিক আছে, এখানে যে রিকভারিটা আসছে আমি বলতেছি আপনাদেরকে, এটা কিন্তু আমার এমআইইউআই থার্টিন অ্যান্ড্রয়েড বারো যে রিকভারিটা বলে সেটা হচ্ছে এস ভেন্ডর টিডাব্লিউআরপি রিকভারি, ঠিক আছে। এখন রিকভারিটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যে ডিভাইসটা ইউজ করেন, যে কোনো ডিভাইস, যদি আপনি যে রেডমি নাইন ইউজ করেন ব্যাপারটা এমন না, আপনি যে ডিভাইস ইউজ করেন না কেন অবশ্যই যদি আপনার কাস্টম রিকভারি আপনি যেই ফোনে যেই ভার্সনের সাথে যদি ম্যাচিং না থাকে তাহলে কিন্তু আপনার কাস্টম রিকভারিতে যদি না আসতে পারে তাহলে কিন্তু অবশ্যই আপনি রম ইনস্টল করতে পারবেন না। কিছু কিছু ডিভাইস থাকে যেগুলোর জন্য কাস্টম রিকভারি এক একটা রোমের জন্য এক এক রকম কাস্টম রিকভারি, আবার কিছু কিছু ডিভাইস থাকে যে একটা রিকভারিতে সব ধরনের, একটাই কাস্টম রিকভারিতে সব ধরনের CUSTOM Rom ইনস্টল করা যায়। কিন্তু আমার এই রেডমি ডিভাইস যারা ইউজ করেন তাদের জন্য প্রত্যেকটা ভেন্ডরের জন্য প্রত্যেকটা রিকভারি আলাদা। যেমন এস ভেন্ডরের রিকভারি আলাদা, আর ভেন্ডরের রিকভারি আলাদা, কিউ ভেন্ডরের রিকভারি আলাদা, টি ভেন্ডরের রিকভারি আলাদা। আর কিউ ভেন্ডর মানে অ্যান্ড্রয়েড দশ, আর এস ভেন্ডর মানে অ্যান্ড্রয়েড বারো, আর ভেন্ডর মানে অ্যান্ড্রয়েড তেরো। আর যারা রেডমি নাইন ইউজ করেন তারা অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে আপনার যত যত CUSTOM Rom তৈরি হোক, Lineage O S, Rising O S, Android, Matrix O S বা পিক্সেল ওএস বা এভলিউশন এক্স, যত CUSTOM Rom তৈরি হয় সবগুলো কিন্তু আর ভেন্ডরের রিকভারি দিয়ে ফ্লাশ করতে হয়। তা আমি এই টিডাব্লিউআরপি রিকভারি দিয়েই আপনাদেরকে CUSTOM Rom বা aosp rom যেটাকে বলে সেটা ইনস্টল করে দেখাবো। কীভাবে ইনস্টল করবো এই রিকভারি। আমার রিকভারি কিন্তু এখন চেঞ্জ করতে হবে। এই যে ভিডিওতে দেখতেছেন না রিকভারি, দেখেন এই যে এরকম মুরগির খোপের মতো না, এই রিকভারি কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। তা কীভাবে চেঞ্জ করবো ভালো করে খেয়াল রাখেন। আমি কিন্তু এই রিকভারি, এটা কিন্তু আমার এস ভেন্ডর, এই রিকভারি দিয়ে কিন্তু আমি রম ইনস্টল করতে পারবো না। আমার কিন্তু এস ভেন্ডর থেকে আর ভেন্ডর মানে অ্যান্ড্রয়েড বারো থেকে অ্যান্ড্রয়েড এগারোতে ডাউনগ্রেড করতে হবে, ঠিক আছে। এই বিষয়টা ভালো মনে রাখবেন। আপনি যখন আমার কাস্টম রোমের যে ভার্সন সেটা অ্যান্ড্রয়েড চোদ্দো পনেরো ষোলো যাই হোক সেটা কোনো কথা না, কথা হলো আমার রিকভারিটা কোনটা এবং সেই কাস্টম রোমটা কোন ভেন্ডরের উপর তৈরি হয়েছে, মানে যে ভেন্ডরের উপর রান করতেছে বা মানে কোন রিকভারির উপর রান করবে সেটা হলো, সেটাই হলো মেন, ঠিক আছে। তা আমি সর্বপ্রথম কী করবো, ওয়াইপ। ও তার আগে আমাকে যে কাজটা করতে হবে, আমার অটিজি লাগাতে হবে, কারণ আমি তো মেমোরি কার্ড আছে কিন্তু সেটা খুবই ছোটো, আমার পেন ড্রাইভে সমস্ত ফাইল আছে আমার। তো অটোজি ডিটেক্ট হয়ে গেছে, তো ঠিক আছে। এই যে আমি অটোজি কেবল ইউজ করতেছি, ঠিক আছে। তো যাই হোক, এখন এখানে মনে রাখবেন, আমার কথাটা খুব ভালোভাবে মনে রাখবেন যে আমাকে কিন্তু ডাউনগ্রেড করতে হবে। আমি কিন্তু অ্যান্ড্রয়েড বারোতে ছিলাম, তা আমার অ্যান্ড্রয়েড বারো থেকে অ্যান্ড্রয়েড এগারো, অ্যান্ড্রয়েড বারো মানে এমআইওয়াই থার্টিন আর অ্যান্ড্রয়েড এগারো মানে এমআইওয়াই টুয়েলভ। তা আমার থার্টিন থেকে টুয়েলভের নিচে নামতে হবে এবং আমার টুয়েলভের উপরেই আমার যত CUSTOM Rom সব অ্যাভেলেবেল। তা আমার সর্বপ্রথম এখানে ওয়াইপ দিতে হবে, advance wipe, Dalvik product data cache, O T G select করা যাবে না, এসডি কার্ড, ইন্টারনাল, এগুলো তিনটা বাস ওয়াইপ।
হুম ব্যাক। এখন এই যে ওয়াইপ, প্রথমে ওয়াইপ করলাম, এখন আমাকে ডাউনগ্রেড করতে হবে। তার জন্য যে কাজটা, এখানে আমি কিছু কথা বলবো। দেখেন আমি ইন্টারনাল স্টোরেজ কিন্তু সম্পূর্ণ ইনক্রিপ্টেড, আমি কিন্তু কিছুই বুঝতেছি না যে এখানে কী আছে। তার জন্য আমাকে যেতে হবে কি আমার অটোজিতে। এই যে আমার অটোজিতে গেলাম, ঠিক আছে। এখানে কি আছে, aosp টেস্টিং রুম। এই যে আর ভেন্ডরের আমি ফাইলগুলো আগে থেকে ম্যানেজ করে রাখছি। একটা জিনিস আমার ডাউনগ্রেড করতে হবে, আমি আগেই বলছিলাম ডাউনগ্রেড, ঠিক আছে। আমার রিকভারির ইউআই কিন্তু ইউজার ইন্টারফেস কিন্তু চেঞ্জ হবে ডাউনগ্রেড করার পরে। এই যে এই যে ফার্মওয়্যার, ঠিক আছে। এই যে ফাইলটা, আমি এই ফাইলটা দেখছেন, এই ফাইলটা এই ফাইলটা কিন্তু একটা বিশেষত্ব আছে। এটাকে কেউ বলে ফ্রেমওয়ার্ক, কেউ বলে ফার্মওয়্যার, ঠিক আছে। কিন্তু মনে রাখবেন এই ফার্মওয়্যারের উপর বেস করেই কিন্তু আমার রিকভারি রান করবে, ঠিক আছে। আমি ডাউনগ্রেড করি, আপগ্রেড করি, যে কোনো CUSTOM Rom ইনস্টল করি, সেই কাস্টম রোমের রিকমেন্ড থাকে যে কোনো ফার্মওয়্যার ফ্লাশ করার প্রয়োজন আছে কিনা। আমি যদি এই ফার্মওয়্যারটা ফ্লাশ না করি তাহলে আমি ফোন ডাউনগ্রেডও করতে পারবো না, এবং এই ফার্মওয়্যারটা ফ্লাশ না করলে আমি যেই পরবর্তী যে আমার অ্যাসভেন্ডরের রিকভারি সেটা আমি ইনস্টলও করতে পারবো না, ঠিক আছে। তা আমি কি করব দেখা দেখানোর জন্য আপনাদেরকে এই দেখেন এই ফার্মওয়্যারটা ইনস্টল করলাম সর্বপ্রথম। হুম এই যে ফার্মওয়্যারটা ইনস্টল হয়েছে। এবার আমি একটা জিনিস দেখাই, ফার্মওয়্যারের ডিটেলসটা দেখাই। এই যে এখানে দেখেন ভালো করে, এই দেখছেন এটা Lancelot global R P one A two thousand seventy two eleven, এই যে V twelve point five point six R J C M I X, এটা হচ্ছে firmware version twelve point five point six. একটা জিনিস মাথায় রাখবেন, এই যে টুয়েলভ বললাম এটাই কিন্তু আর ভেন্ডর, ঠিক আছে, এটাই কিন্তু আর ভেন্ডরের ফার্মওয়্যার। এবং এই ফার্মওয়্যারটা আপনারা অবশ্যই সার্মি শাওমি সার্ভারে পেয়ে যাবেন যারা রেডমি নাইন এবং রেডমি নাইনের যারা CUSTOM Rom ইনস্টল করতে চান এই ফার্মওয়্যারটা অবশ্যই লাগবে, ঠিক আছে। এই ফার্মওয়্যার ছাড়া না, এখন ফার্মওয়্যার ফ্লাশ করলাম, এখন কি করতে, হ্যাঁ এই ফার্মওয়্যারটা ফ্লাশ করলাম। এখন ইচ্ছে করলে রিকভারি চেঞ্জ করতে পারবো, মানে করতে হবে। তাই এখন আমার কাছে এখানে দুইটা রিকভারি আছে দেখানোর জন্য, এই যে লাইনেজ ওএস রিকভারি আছে, আবার টিডাব্লিউআরপিও আছে। তা যেহেতু আমি ফাইলগুলো নিজে থেকেই ম্যানেজ করে রাখছি, তাই আমি আগে এটাকে লাইনেজ ওএস ইনস্টল করে দেখাই, ঠিক আছে। এটা শুধু দেখানোর জন্য, এই যে রিবুট টু রিকভারি, ঠিক আছে।
এই দেখছেন রিকভারি চেঞ্জ হয়েছে, কিন্তু আমি এই রিকভারি দিয়ে রম ইনস্টল করব না, কারণ এটি রিকভারিতে রম ইনস্টল করতে গেলে কিছু ফ্যাসিলিটি থাকে না। তার জন্য আমি কী করবো, আমি টি ডাব্লিউ এই রিকভারিটা আমার রান করছে এই কারণে যেহেতু আমার ফার্মওয়্যারটা ফ্লাশ হয়েছে, যদি ফার্মওয়্যারটা ফ্লাশ না করতাম এই রিকভারি রান হতো না, রিকভারি রান না হলে আমি ফার্মওয়্যার ফ্লাশও করতে পারতাম না, মানে তার জন্য আমার যে এখন আবার আমার যেতে হবে, সরি এই যে তার জন্য আমাকে আবার এই যে আর ভেন্ডর, এই যে এই রিকভারিটা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে এই রিকভারিটা আপনারা পেয়ে যাবেন, বা বিশেষ করে এই রিকভারিটা আপনারা গিটহাবে পেয়ে যাবেন, মানে রেডমি নাইনের recovery custom recovery as vendor R vendor recovery available. তো এখানে এই যে স্ট্যাটাস জিরো, নিচে স্ট্যাটাস জিরো মানে ইনস্টল কমপ্লিট, ঠিক আছে। তা আমি এখন আবার সোয়াইপ করে রিবুট রিকভারিতে যাব। অবশ্য আমি এই রিকভারি দিয়ে রোমটা ইনস্টল করে দেখাতাম, কিন্তু আসলে এই রিকভারিতে আমার রোমটা ইনস্টল করার কোনো ইচ্ছাই নেই, সেটা আপনাদের দেখানোর জন্য। অনেকে দেখায় যে এই রোম দিয়ে রিকভারি ইনস্টল করে, হ্যাঁ রিকভারি তো আগেরটাই আসছে না, আগেরটা আসে নাই, রিকভারি চেঞ্জ আছে, ভালো করে দেখেন। দেখছেন ইউআই, দেখছেন ইউআই কিন্তু চেঞ্জ হয়েছে, ইউজার ইন্টারফেস। আগেরটার ইউআই ছিল মুরগির খোপের মতো, আর এবারেরটা লম্বা লম্বা, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে আমার আর ভেন্ডরের রিকভারি। তার মানে আমি এখন আর ব্যান্ড আর ভেন্ডরের উপর রান করতেছে, আর এখন আর ভেন্ডরের উপরে কিন্তু এখন আমি যদি ফোনের সুইচ মানে সিস্টেম থেকে আমি যদি সিস্টেম দিই তাহলে কিন্তু আর ফোন চালু হবে না, ফোন কিন্তু বুটলোড। এখন আমাকে রম ইনস্টল করতেই হবে যে জায়গাতে আছে। তাহলে রম ইনস্টল করার জন্য কিন্তু আবার ওয়াইপে যেতে হবে, Dalvik product cache, internal storage, metadata না, তিনটা জিনিস খালি রাখতে হবে, micro S D card, internal, U S B, বাস। হুম ডান, ঠিক আছে। এবার একটা জিনিস মাথায় রাখবেন, এই CUSTOM Rom ইনস্টল, এই রিকভারিতে CUSTOM Rom ইনস্টল করার আগে অবশ্যই আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা হলো ওয়াইপে যেতে হবে। ওইটা করার পরে যে ফরম্যাট করতে হবে, ইয়েস, বাধ্যতামূলক, এটা কিন্তু বাধ্যতামূলক। হুম বাস ফরম্যাট হয়েছে। যদি এই রিকভারি দিয়ে ইনস্টল করতে চান, এবং যেই রিকভারি দিয়ে আপনি ইনস্টল করেন না কেন আপনাকে ফরম্যাট করতেই হবে প্রথম। এটা শুধু এনক্রিপ্টেড ইউজারের জন্য, ডিক্রিপ্টেড ইউজার না, ঠিক আছে। তা টেস্টিং রোম আমি এখন ইনস্টল করবো Axion os ফ্ল্যাশ। আমার রোম ইনস্টল হচ্ছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, ঠিক আছে। খুব দ্রুত ইনস্টল হবে ইনশাল্লাহ। এই যে এখানে ইনস্টলেশন লেভেল বাড়তেছে আস্তে আস্তে।
এই রিকভারিটা আমি এই জন্য ইউজ করি যে এই রিকভারিতে খুব দ্রুত ইনস্টল হয় CUSTOM Rom. বিশেষ করে আমার ডিভাইসে ফোর জিবি র্যাম খুবই কম পরিমাণের, এই জন্য আমি এই রিকভারিটা ইউজ করি। যে রিকভারি দিয়ে এওএসপি রোমগুলো খুব দ্রুত ইনস্টল করা সম্ভব। অন্তত ওই লাইনেজ ওএস রিকভারি বা পিক্সেল ওএস রিকভারি বা সিআরডোয়েট রিকভারি এগুলোর থেকে এই রিকভারি মানে TWRP এই ধরনের কাস্টম ইউজ করা খুব দ্রুত। এই যে আমার CUSTOM Rom ইনস্টল করা হয়ে গেছে, ঠিক আছে। প্রথমে আমি কি করলাম, আমি আমার ফোনে অ্যাসভেন্ডরের রিকভারিতে বুট করলাম। তারপর অ্যাসভেন্ডর রিকভারিতে, অবশ্যই অ্যাসভেন্ডর রিকভারি যেহেতু আপনি ফোনে যেই ভার্সনে থাকেন আপনাকে সেই ভার্সন রিকভারি দিতে হবে, ঠিক আছে। অ্যাসভেন্ডরের রিকভারিতে বুট করলাম, তারপরে আমি ডাউনগ্রেড করলাম, মানে অ্যাসভেন্ডর থেকে আর ভেন্ডর, এবং দেখলেন যে আমার রিকভারি ইউজার ইন্টারফেস চেঞ্জ করছে। আমি ছোট্ট একটা ফার্মওয়্যার ফাইল ফ্লাশ করছি যেটা এমআইওয়াই টুয়েলভ, এই দেখছেন এখানে ফার্মওয়্যার ভার্সনটা এই যে B twelve point five point. ওই যে আমি ফার্মওয়্যারটা ফ্লাশ করছিলাম, ওই ফার্মওয়্যারটা সর্বমোট মাত্র চল্লিশ এমবি বা চল্লিশ মেগাবাইট যেটাই বললেন না কেন, ওই চল্লিশ মেগাবাইটের উপরেই এই রিকভারিটা রান করছে এবং সেই রিকভারির উপরে এখন এই রমটা রান করবে, ঠিক আছে। তার রম ফ্লাশ হয়েছে। প্রথমে আমরা কী করছি, ওয়াইপ ডাটা করছি, তারপর ফরম্যাট করছি। সুতরাং এখন আমার ফরম্যাট করার প্রয়োজন নাই, এখন ডাইরেক্ট সিস্টেম রিবুট। যেহেতু আমি এনক্রিপ্টেড ইউজার, আগেই ফরম্যাট করেছি, জাস্ট যে সিস্টেম রিবুট দিলাম। দেখেন আমি কিন্তু এখানে অটিজি ইউজ করছি আমার ফোন রান করার জন্য, ঠিক আছে। যাই হোক দেখি ফোনটা চালু হয় কি না। ফরম্যাট তো আমি প্রথমেই করে নিছি, ফোন তো আমার চালু হওয়াই লাগবে। ও এখানে একটা কথা, রুটের কথা বলতেছে ম্যাজিক্স। এখন যেহেতু আমি CUSTOM Rom ইনস্টল করছি, আমার কাস্টম রিকভারি আছে, এই যে দেখছেন Axion os লোগো এসে পড়ছে, তার মানে CUSTOM Rom. আর যেহেতু কাস্টম রিকভারি ইনস্টল করে ফেলছি, তা রুট করা, যারা কাস্টম ইনস্টল করেন তারা ইচ্ছা করলে রুট করতেও পারেন, আবার নাও করতে পারেন, সেটা কোনো ব্যাপার না। এখন এখানে একটা কাজ আছে কাস্টম রিকভারি, আচ্ছা এটা একটু লোড হোক, ঠিক আছে, তারপর আপনার দেখাবো। অনেকের কি হয়, কাস্টম ইনস্টল করার পরে যে TWRP রিকভারি বা যে রিকভারি দিয়ে ইনস্টল করে সেই রিকভারিটা চলে যায়, তার যা একটা কারণ আছে। বিশেষ করে কাস্টম রোমের ক্ষেত্রে, স্টক রোমের ক্ষেত্রে চলে যায়, কারণ স্টক রোম ইনস্টল করার পরে যদি আপনি ম্যাজিক্স ফ্লাশ মানে রুট ম্যাজিক্স জিপ ফ্লাশ না করেন অথবা ম্যাজিক্স দিয়ে বুট ইমেজকে প্যাচ করে ফ্লাশ না করেন, তাহলে আপনার কাস্টম রিকভারি চলে যাবে তার স্টক রোম থেকে। আর কাস্টম রোম ইনস্টল করার পরে এখান থেকে একটা পারমিশন চাইবে সেট আপের সময়, যদি ওই পারমিশনটা গ্র্যান্টেড করে দেন তাহলে আপনার কাস্টম রিকভারি চলে যাবে, ডিলিট হয়ে যাবে অটোমেটিকলি। তা একটা পারমিশন চায় অনেক সময়, অনেক সময় চায় না, যদি চায় আমি দেখা দেবো, ঠিক আছে।
এই যে ঠিক আছে, আমার রম কিন্তু বুট হইছে। দেখেন আমি কিন্তু প্রথমে ওয়াইপ, প্রথমে যে জিনিসটা সবাই যেভাবে দেখায় বা ইউটিউবে আপনারা যেভাবে দেখেন সেভাবে না, আমি আমার মতন করে আমার টেকনিকে বা আমি টেকনিশিয়ানভাবে নিজের মতন করে রমটা ফ্লাশ করছি। প্রথমে ওয়াইপ ডাটা করছি, ঠিক আছে না, প্রথমে আমার ছিল স্টক রোম, স্টক রোম থেকে আমি স্টক রোমের যে ওই রোমের সাথে যে রিকভারি অ্যাডজাস্ট করা ছিল সেই রিকভারিতে গেছি, ঠিক আছে। সেই রিকভারি থেকে আমি যেই মানে যেহেতু আর ভেন্ডরের উপর আমার CUSTOM Rom তৈরি হয়, আমি আর ভেন্ডরের ফার্মওয়্যার ফ্লাশ করছি, ছোট্ট একটা ফার্মওয়্যার মাত্র চল্লিশ এমবি। তারপরে কি করছি, সেই ফার্মওয়্যারের সাথে ম্যাচিং করে এবং আর ভেন্ডরের যেই রিকভারি সেই রিকভারি ফ্লাশ করছি, তারপর সেই রিকভারিতে বুট করছি। আপনারা দেখছেন আমার তিনটা রিকভারি করে দেখাইছি। তারপরে কি করছি, এই রিকভারিতে আমার টিডাব্লিউআরপি দিয়ে CUSTOM Rom খুব দ্রুত ইনস্টল হয়, তার জন্য আমি প্রথমে কী করছি, ওয়াইপ ডাটা ক্যাশ করছি, তারপর ফরম্যাট করছি। ফরম্যাট করার কারণে এখন আমার রমটা ফ্লাশ হয়। অনেকে কী করে আগে ফরম্যাট করলে হয়, পরে ফরম্যাট করলে হয়, মাস্ট ফরম্যাট করতেই হবে। তা আমি যেহেতু টিডাব্লিউআরপি দিতে আমি আগে ফরম্যাট করে নিছি, তো পরে ফরম্যাট করতে অনেক সময় মন থাকে না আমার, তাই। আচ্ছা যাই হোক, এখানে সেট আপ পেয়ে যাচ্ছে, স্টার্ট দিলাম, সিম কার্ড সিলেক্ট বলতেছে, বাংলা লিঙ্কে দিলাম, skip, offline set up, continue, Google service, আমার এই রোমে গুগল সার্ভিস অ্যাক্টিভেট করাই আছে, আলাদা করে আমার গ্যাপস ফ্লাশ করার প্রয়োজন নেই। স্ক্রিন লক চাইছে, স্কিপ স্কিপ। এই যে এখানে একটা জিনিস দেখেন, আপডেট লাইনওয়েজ রিকভারি, ঠিক আছে। এই যে জিনিসটা লেখা আছে না আপডেট লাইনওয়েজ রিকভারি, এখানে যদি আপনি ওকে দিয়ে এখানে নেক্সট দেন তাহলে কি হবে জানেন, আমি যে টিডাব্লিউআরপি দিয়ে রিকভারিটা ইনস্টল করছি না, রিকভারিটা যদি এখানে আমি টিক দেওয়ার কারণে চলে যাবে, আর যদি আমি এখানে টিক না দিই তাহলে আমার রিকভারি থাকা যাবে। তা আপনারা এখানে আমি রিকমেন্ড করবো যে আপনি যে রিকভারিতে ইনস্টল করছেন ওই রিকভারিতে থাকেন, ঠিক আছে, তাহলে আপনাদের সুবিধা হবে। আর এই রিকভারি যদি আপনি টিক দেন তাহলে এই রোমের যে সাথে যে রিকভারি আসছে লাইনেজ রিকভারি, ওই রিকভারি চলে আসবে, সেটা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। তো নেক্সট টিক দিয়ে নেই কিন্তু, নেক্সট লাইট মোড, বাস ওকে, সুন্দর দেখছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওতে দেখার জন্য।